আজানের ধ্বনি যখন মুয়াজ্জিনের কণ্ঠ থেকে বেশি আসে, স্বামীর ঘুম ভেঙে যায়।
আজানের ধ্বনি যখন মুয়াজ্জিনের কণ্ঠ থেকে বেশি আসে, স্বামীর ঘুম ভেঙে যায়।
ঘুম থেকে ওঠার পরে দেখে স্ত্রী পানির গ্লাস নিয়ে অপেক্ষা করছে।
ঘুম থেকে ওঠার পরে দেখে স্ত্রী পানির গ্লাস নিয়ে অপেক্ষা করছে।
স্বামী ডাক দিয়ে বলে, স্ত্রী তুমি কি ঘুমাও নাই?
স্বামী ডাক দিয়ে বলে, স্ত্রী
বলে, না আমি ঘুমাই নাই, আপনি পানি চেয়েছেন, দূর থেকে পানি এনে দেখে আপনি ঘুমিয়ে পড়েছেন।
নাই। বলে, না আমি ঘুমাই নাই, আপনি পানি চেয়েছেন, থেকে পানি এনে দেখে আপনি ঘুমিয়ে পড়েছেন।
কাঁচা ঘুম যদি আপনাকে জাগ্রত করি আপনার বড় কষ্ট হবে, এই জন্য আপনাকে ঘুম থেকে জাগ্রত করি নাই, আমিও ঘুমাই নাই, কারণ আবার আপনি পানি চাইতে পারেন, এই জন্য অপেক্ষা করেছি কখন জানি আপনি ঘুম থেকে আবার পানি চান, এই জন্য আমি অপেক্ষা করছি, সারাটা রাত অপেক্ষা করছি।
কাঁচা ঘুম যদি আপনাকে জাগ্রত করি আপনার বড় কষ্ট হবে, এই জন্য আপনাকে ঘুম থেকে জাগ্রত করি নাই, আমিও ঘুমাই নাই, কারণ আবার আপনি পানি চাইতে পারেন, এই জন্য অপেক্ষা করেছি কখন জানি আপনি ঘুম থেকে আবার পানি চান, এই জন্য আমি অপেক্ষা করছি, সারাটা রাত অপেক্ষা করছি।
স্বামী বেচারা খুশি হয়ে যায়, স্ত্রীর প্রতি এত খুশি।
স্বামী বেচারা খুশি হয়ে যায়, স্ত্রীর প্রতি এত খুশি, স্ত্রীকে ডাক দিয়ে বলে, স্ত্রী তুমি আমার কলিজাকে ঠান্ডা
স্ত্রীকে ডাক দিয়ে বলে, স্ত্রী তুমি আমার কলিজাকে ঠান্ডা করে দিয়েছ, তুমি আজকে আমার কাছে যা চাইবা তাই দেয়া দেব।
তুমি আজকে আমার কাছে যা চাইবা তাই দিয়া দিব।
স্ত্রী বলে, তাই নাকি?
স্ত্রী বলে, তাই নাকি?
যা চাইবো তাই দিবেন?
যা চাইবো তাই দিবেন?
বলে, হ্যাঁ যা চাইবো তাই, তুমি যা চাইবা তাই পাইবা।
বলে, হ্যাঁ, যা চাইবো তাই, যা চাইবা তাই পাইবা।
আমাদের স্ত্রী যদি হইতো এই সুযোগটা পাইছে, তাহলে কি বলতো?
আমাদের সুযোগটা পাইছি, তাহলে কি বলতো?
আমার একটা গলার চেন দরকার, কানের দুল দরকার, এইভাবে দামি দামি জিনিসটাই চাইতো।
আমার একটা গলার চেন দরকার, কানের দুল দরকার, এইভাবে দামি দামি জিনিসটাই চাইতো।
কিন্তু স্ত্রী নবীর সাহাবী তো, এজন্য তাদের গুণা গুণাবলীও কেমন ছিল।
কিন্তু স্ত্রী নবীর সাহাবী তো, এই জন্য তাদের গুণাবলীও কেমন ছিল।
স্ত্রী বলতেছে, আপনি ওয়াদা করছেন তো যা চাই তাই দেবেন?
স্ত্রী বলতেছে, আপনি ওয়াদা করছেন তো যা চাই তাই দেবেন?
বলে, হ্যাঁ তুমি যা চাও আজকে তাই দেব, কারণ তুমি আমার কলিজাটাকে শান্তি দিয়েছ, তুমি যা চাইবা তাই দেব।
বলে, হ্যাঁ যা চাও আজকে তাই দেব, কারণ তুমি আমার কলিজাটাকে শান্তি দিয়েছ, যা চাইবে তাই দেব।
এবার স্ত্রী ডাক দিয়ে বলে, স্বামী গো, আপনি আপনার ওয়াদা যেহেতু করেছেন, আমি যা চাইব তাই দেব, সুতরাং আমাকে তালাক দিয়া দেন, আপনি আপনার ওয়াদা পূরণ করে।
এবার স্ত্রী ডাক দিয়ে বলে, স্বামী গো, আপনি আপনার ওয়াদা যেহেতু করেছেন, আমি যা চাইব তাই দেব, সুতরাং আমাকে তালাক দিয়া দেন, আপনি আপনার ওয়াদা করে।
কি বলেন, তালাক দেওয়াটা এটা কি ভালো জিনিস?
তালাক দেওয়াটা ভালো জিনিস?
স্ত্রী এই কথা বলার পরে স্বামী ডাক দিয়ে বলে, স্ত্রী তুমি আমার এমন স্ত্রী যার প্রতি আমি বড় খুশি।
স্ত্রী এই কথা বলার পরে স্বামী ডাক দিয়ে বলে, স্ত্রী তুমি আমার এমন স্ত্রী যার প্রতি আমি বড় খুশি।
আর হাদিস শরীফের ভিতরে আছে, স্বামী যদি স্ত্রীর প্রতি খুশি হয়, এ অবস্থায় যদি স্ত্রীর এন্তেকাল হয়, ওই স্ত্রীর জন্য আল্লাহর তৈরি জান্নাত।
আর হাদিস শরীফের ভিতরে আছে, স্বামী যদি স্ত্রীর প্রতি খুশি হয়, এই অবস্থায় যদি স্ত্রীর ইন্তেকাল হয়, ওই স্ত্রীর জন্য আল্লাহর তৈরি জান্নাত।
আর স্ত্রী যদি এমন অবস্থায় দুনিয়া থেকে বিদায় নেয় যে স্বামী তার প্রতি অসন্তুষ্ট, নবী আমার ডাক দিয়া বলেন, ওই নারী জাহান্নামের আগুনে জ্বলবে।
আর এমন অবস্থায় দুনিয়া থেকে বিদায় নেয় যে স্বামী তার প্রতি অসন্তুষ্ট, নবী আমার ডাক দিয়া বলেন, ওই নারী জাহান্নামের আগুনে জ্বলবে।
ও পর্দার অন্তরের আম্মা জানেরা শুনেন, খুব খেয়াল করে শোনেন, এই একটা হাদিসের উপরে যদি আমল করতে পারি, জিন্দেগিতেও ঘরের ভিতরে কোনো সময় স্বামী স্ত্রীর ভিতরে ঝগড়া হবে না, ঘরের ভিতরে অশান্তি হবে না, নবীর এই একটা হাদিসের উপরে যদি আমল করতে পারি।
ও পর্দার অন্তরের আম্মা জানেরা শোনেন, খুব খেয়াল করে শোনেন, এই একটা হাদিসের উপরে যদি আমল করতে পারি, জিন্দেগিতেও ঘরের ভিতরে কোনো সময় স্বামী স্ত্রীর ভিতরে ঝগড়া হবে না, ঘরের ভিতরে অশান্তি হবে না। নবীর এই একটা হাদিসের উপরে যদি আমল করতে পারে।
আবার স্ত্রী ডাক দিয়ে বলে, স্বামী গো, আপনি যেহেতু ওয়াদা করেছেন সুতরাং আপনি ওয়াদা পূরণ করেন, তালাক দেন।
আবার স্ত্রী ডাক দিয়ে বলে, স্বামী গো, আপনি যেহেতু ওয়াদা করেছেন, সুতরাং আপনি ওয়াদা পূরণ করেন, তালাক দেন।
যদি ওয়াদা পূরণ না করেন, ওয়াদা খেলাপকারীরা হল মুনাফিক।
যদি ওয়াদা পূরণ না করেন, ওয়াদা খেলাপকারীরা হল মুনাফিক।
স্বামী বড় টেনশনে পড়ে গেলেন, বড় বিপদে পড়ে গেলেন।
স্বামী পড়ে গেলেন, বড় বিপদে পড়ে গেলেন।
স্ত্রীকে ডাক দিয়ে বলে, স্ত্রী, তুমি এমন এক চাওয়া আমার কাছে চেয়েছ, যে চাওয়াটা পূরণ করা আমার পক্ষে সম্ভব নয়।
স্ত্রীকে ডাক দিয়ে বলে, স্ত্রী, তুমি এমন এক চাওয়া আমার কাছে চেয়েছ, যে চাওয়াটা পূরণ করা আমার পক্ষে সম্ভব নয়।
আবার আমি ওয়াদা করেছি, এই দিক থেকেও আমি বড় বিপদে আছি।
আবার আমি ওয়াদা করেছি, এই দিক থেকেও আমি বড় বিপদে আছি।
সকাল যখন হয়ে যাবে আমরা নবীর দরবারে যাব, নবীজি আমাদের যা ফয়সালা করবেন তাই আমরা মেনে নেব।
সকাল যখন হয়ে যাবে আমরা নবীর দরবারে যাব, নবীজি আমাদের যা ফয়সালা করবেন তাই আমরা মেনে নেব।
স্ত্রীও বলে, হ্যাঁ, নবীর দরবারে যাব, নবী যা ফয়সালা করে তাই আমরা মেনে নেব।
স্ত্রী বলে, হ্যাঁ, নবীর দরবারে যাব, যা ফয়সালা করে তাই আমরা মেনে নেব।
সকালবেলায় যখন এই মাসআলা জানার জন্য যখন নবীর উদ্দেশ্যে রওনা হয়, পথের মধ্যে স্বামী বেচারা হোঁচট খেয়ে পড়ে যায়।
সকালবেলায় যখন এই মাসআলা জানার জন্য যখন নবীর উদ্দেশ্যে পথের মধ্যে স্বামী বেচারা হোঁচট খেয়ে পড়ে যায়।
হোঁচট খেয়ে পড়ে যাওয়ার পরে শরীরের একটা জায়গা জখম হয়ে যায়, ওই জখম থেকে রক্ত ছিটকে পড়তে শুরু করে।
পড়ে যাওয়ার পরে শরীরের একটা জায়গা হয়ে যায়, ওই জখম থেকে রক্ত ছিটকে পড়তে শুরু করে।
এই রক্ত যখন পড়া শুরু হয়, স্ত্রী তার কাপড় ছেড়ে স্বামীর রক্তটা বন্ধ করলেন।
এই রক্ত যখন পড়া শুরু হয়, স্ত্রী তার কাপড় ছিঁড়ে স্বামীর রক্তটা বন্ধ করলেন।
বন্ধ করার পর স্বামীকে ডাক দিয়া বলে, স্বামী গো, নবীর দরবারে যাওয়ার কোনো দরকার নাই, চলেন আমরা বাড়িতে চলে যাই, আমাকে তালাক দেওয়ার কোনো প্রয়োজন নাই।
বন্ধ করার পর স্বামীকে ডাক দিয়ে বলে, স্বামী গো, দরবারে যাওয়ার কোনো দরকার নাই, চলেন আমরা বাড়িতে চলে যাই, আমাকে তালাক দেওয়ার প্রয়োজন নাই, ওয়াদা দিলাম বাকি জীবনটা মৃত্যু পর্যন্ত আপনার সংসারে সুবহানাল্লাহ।
আমি ওয়াদা দিলাম বাকি জীবনটা মৃত্যু পর্যন্ত আপনার সংসারে থাকবো। সুবহানাল্লাহ। স্বামী ডাক দেয়া বলে, স্ত্রী, বুঝলাম না, বুঝলাম না, তুমি আমার কাছে তালাক চাইলা, আবার তালাকটাকে উড্ড করে নিলা, কারণটাকে জানতে চাই।
স্বামী ডাক দিয়া বলে, স্ত্রী, বুঝলাম না, বুঝলাম না, তুমি আমার কাছে তালাক চাইলা, আবার তালাকটাকে উড্ড করে নিলা, কারণটাকে জানতে চাই।
এবার স্ত্রী ডাক দিয়ে বলে, স্বামী গো,
এবার স্ত্রী ডাক দিয়ে বলে,
আপনি কি নবীর হাদিস শুনেন নাই?
আপনি কি নবীর হাদিস শুনেন নাই?
নবী আমার ডাক দিয়া বলেন, মাইয়ুরিদিল্লাহ বিহি খায়রান ইউসিব মিনহু।
নবী আমার ডাক দিয়া বলেন, মাইয়ুরিদিল্লাহু খায়রান ইউসিব মিনহু।
আল্লাহ পাক রব্বুল আলামিন যাদের কল্যাণ চান আল্লাহ তাদেরকে মুসিবত দেন, বিপদ দেন, টেনশন পেরেশানি দেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন যাদের কল্যাণ চান আল্লাহ তাদেরকে মুসিবত দেন, বিপদ দেন, পেরেশানি দেন।
আমাদের সংসার হয়ে গেল দীর্ঘদিনের সংসার, আমাদের সংসারের ভিতরে কোনো বিপদ নাই, কোনো টেনশন নাই, কোনো পেরেশানি নাই।
আমাদের সংসার হয়ে গেল দীর্ঘদিনের সংসার, আমাদের সংসারের ভিতরে কোনো বিপদ নাই, কোনো টেনশন নাই, কোনো পেরেশানি নাই।
এই জন্য আমি মনে মনে ভাবলাম, হায় রে, আল্লাহ নিয়ে আমাদের প্রতি অসন্তুষ্ট।
এই জন্য আমি মনে মনে ভাবলাম, হায় রে, আল্লাহ নিয়ে আমাদের প্রতি অসন্তুষ্ট।
যদি আল্লাহ আমাদের কল্যাণ চাইতেন তবে তো আমাদেরকে মাঝে মাঝে বিপদ দিতেন।
যদি আল্লাহ আমাদের কল্যাণ চাইতেন তবে তো আমাদেরকে মাঝে মাঝে বিপদ দিতেন।
বিপদ যেহেতু নাই, বোঝা গেল আল্লাহ আমাদের কল্যাণ চান না।
বিপদ যেহেতু নাই, বোঝা গেল আল্লাহ আমাদের কল্যাণ চান না।
যেই সংসারে থাকলে রব আমাদের কল্যাণ চান না, এই সংসারে আমি থাকতে রাজি না।
সংসারে থাকলে রব আমাদের কল্যাণ চান এই সংসারে আমি থাকতে রাজি না।
এই জন্যই বলেছিলাম আপনাকে আমাকে তালাক দেওয়ার জন্য।
এই জন্য বলেছিলাম আপনাকে আমাকে তালাক দেওয়ার জন্য।
আর যখন নবীর উদ্দেশ্যে আমি রওনা হইলাম হাদিস শিকার জন্য, যখন আমি রওনা হইলাম, এর চাইতে উত্তম মজলিস আরো হতে পারে না।
আর যখন নবীর উদ্দেশ্যে আমি রওনা হইলাম হাদিস শিকার জন্য, যখন আমি রওনা হইলাম, এর চাইতে উত্তম মজলিস আর হতে পারে না।
আল মাজলিসু ফিকহিন খায়রুম মিন ইবাদাতি সিত্তিনা ওয়া সাবঈনা সানাম।
আল মাজলিসু ফিকহিন খায়রুম মিন ইবাদাতি সিত্তিনা ওয়া সাবঈনা সানাম।
ফিকহের একটা মজলিস, যেই মজলিসের ভিতরে মাসলা মাসাইল প্রশিক্ষণ দেওয়া হয়, ষাট বছর সত্তর বছর নফল নামাজ পড়লে যে সওয়াব হয়, আল্লাহ পাক রব্বুল আলামিন তার আমল নামায় সেই সমপরিমাণ সওয়াব দান করেন।
ফিকহের একটা মজলিস, যেই মজলিসের ভিতরে মাসলা মাসাইল প্রশিক্ষণ দেওয়া হয়, ষাট বছর সত্তর বছর নফল নামাজ পড়লে যে সওয়াব হয়, আল্লাহ পাক রব্বুল আলামিন তার আমল নামায় সেই সমপরিমাণ সওয়াব দান করেন।
আমরা যেহেতু আল্লাহ রাস্তায় চলতেছিলাম, ঠিক সেই মুহূর্তে আপনি হুচুট খেয়ে পড়ে গেলেন, আপনার শরীর থেকে রক্ত ঝরল, এটাও আমাদের জন্য একটা বিপদ, এটাও আমাদের জন্য একটা মুসিবত।
আমরা যেহেতু আল্লাহ রাস্তায় চলতেছিলাম, ঠিক সেই মুহূর্তে আপনি হুচট খেয়ে পড়ে গেলেন, আপনার শরীর থেকে রক্ত ঝরল, এটাও আমাদের জন্য একটা বিপদ, এটাও আমাদের জন্য একটা মুসিবত।
সুতরাং বুঝতে পারলাম আল্লাহ আমাদের কল্যাণ চান, যেহেতু কল্যাণ চান এই জন্যই তো আমাদেরকে মুসিবত দান করলেন।
সুতরাং বুঝতে পারলাম আল্লাহ আমাদের কল্যাণ চান, যেহেতু কল্যাণ চান এই জন্যই তো আমাদের মুসিবত দান করলেন।
সুতরাং আজ এই সংসারে থাকলে আমার রব, আমার মালিক আল্লাহ আমাদের কল্যাণ চান, আমি সেই সংসারে থাকতে চাই।
সুতরাং আজ এই সংসারে থাকলে আমার রব, আমার মালিক আল্লাহ আমাদের কল্যাণ চান, আমি সেই সংসারে থাকতে চাই।
এই জন্য আমি বললাম আজকে থেকে মৃত্যু পর্যন্ত আপনার সংসারে আমি আমার জীবনটাকে কাটিয়ে দিব।
এই জন্য আমি বললাম আজকে থেকে মৃত্যু পর্যন্ত আপনার সংসারে আমি আমার জীবনটাকে কাটিয়ে দিব।
সুবহানাল্লাহ। সুতরাং এই হাদিস দ্বারাতে বুঝলাম দুনিয়াতে বিপদ মুসিবত টেনশন পেরেশানি আছে, আল্লাহ পাক রব্বুল আলামিন যাদের কল্যাণ চান তাদেরকে বিপদ দেন, মুসিবত টেনশন পেরেশানি আল্লাহ পাক রব্বুল আলামিন দেন।
এই হাদিস দ্বারাতে বুঝলাম দুনিয়াতে বিপদ মুসিবত টেনশন পেরেশানি আছে, আল্লাহ পাক রব্বুল আলামিন যাদের কল্যাণ চান তাদেরকে বিপদ দেন, মুসিবত টেনশন পেরেশানি আল্লাহ পাক রব্বুল আলামিন দেন।
সুতরাং আমরা যদি বিপদে পড়ে যাই, মুসিবতে টেনশন পেরেশানিতে যদি পড়ে যাই, ঘাবড়াবো না, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আমরা সাহায্য চাইব।
সুতরাং আমরা যদি বিপদে পড়ে যাই, মুসিবতে টেনশন পেরেশানিতে যদি পড়ে যাই, ঘাবড়াবো না, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আমরা সাহায্য চাইব।
হযরতে হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি বলেন, কোন ব্যক্তি যদি একটা কাঁচার কাটার আঁচড় যদি কারো শরীরের মধ্যে লেগে যায়, ওই ব্যক্তি যে পরিমাণ কষ্ট হয়, এই কষ্টের কারণে আল্লাহ পাক তার আমলনামা থেকে গুনাহগুলো ক্ষমা করে দিন।
হযরত হাসান বসরি রহমাতুল্লাহি আলাইহি বলেন, কোন ব্যক্তি যদি একটা কাঁচা কাঁটার আঁচড় যদি কারো শরীরের মধ্যে লেগে যায়, ওই ব্যক্তি যে পরিমাণ কষ্ট হয়, এই কষ্টের কারণে আল্লাহ পাক তার আমলনামা থেকে গুনাহগুলো ক্ষমা করে দেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কেউ যদি রাস্তা দিয়ে হাঁটে, হোঁচট খায়, এটাও তার জন্য একটা মুসিবত।
কেউ যদি রাস্তা দিয়ে হাঁটে, হোঁচট খায়, এটাও তার জন্য একটা মুসিবত।
এই জন্য তার আমল নামা থেকে আল্লাহ পাক গুনাহগুলো ক্ষমা করে দেন।
এই জন্য তার আমল নামা থেকে আল্লাহ পাক গুনাহগুলো ক্ষমা করে দেন।
কোনো ব্যক্তির শিরা যদি টকবক টকবক শুরু হয়ে যায়, মাথা যন্ত্রণা শুরু হয়ে যায়, এটাও তার জন্য একটা বিপদ, এটাও তার জন্য একটা মুসিবত।
কোন ব্যক্তির শিরা যদি টকবক হয়ে যায়, মাথা যন্ত্রণা শুরু হয়ে যায়, এটাও তার জন্য একটা বিপদ, এটাও তার জন্য একটা মুসিবত।
এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন তার আমল নামায় নেকি দান করেন, আমল নামা থেকে গুনাহগুলো আল্লাহ পাক মুছে দেন।
এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন তার আমল নামায় নেকি দান করেন, আমল নামা থেকে গুনাহগুলো আল্লাহ পাক মুছে দেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কোনো ব্যক্তি যদি অসুস্থ হয়ে যায়, কষ্টে নিপতিত হয়, আর কষ্টের কারণে তার জবান থেকে আহ শব্দ উচ্চারিত হয়, নবী আমার ডাক দেয়া বলেন, ওই আহ শব্দ যখন উচ্চারিত হয় তখন আল্লাহ পাক ফেরেশতাদেরকে ডাক দেয়া বলেন, আমার বান্দা বান্দিরা কষ্টের কারণে তাদের জবান থেকে যে আ শব্দটা উচ্চারিত হলো, এই আ শব্দটাকে সুবহানাল্লাহতে পরিবর্তন করে দাও।
কোন ব্যক্তি যদি অসুস্থ হয়ে যায়, কষ্টে নিপতিত হয়, আর কষ্টের কারণে তার জবান থেকে আহ শব্দ উচ্চারিত হয়, নবী আমার ডাক দিয়া বলেন, ওই আহ শব্দ যখন উচ্চারিত হয় তখন আল্লাহ পাক ফেরেশতাদেরকে ডাক দিয়া বলেন, আমার বান্দা বান্দিরা কষ্টের তাদের জবান থেকে যে আ শব্দটা উচ্চারিত হলো, এই আ শব্দটাকে সুবহানাল্লাহতে পরিবর্তন করে দাও।
অর্থাৎ আ শব্দ বললে সুবহানাল্লাহ বলার সম পরিমাণ সওয়াব তার আমল নামায় দিয়ে দাও।
অর্থাৎ আ শব্দ বললে সুবহানাল্লাহ বলার সম পরিমাণ সওয়াব তার আমলনামায় দিয়ে দাও।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কোনো ব্যক্তি যদি অসুস্থতার কারণে কষ্ট করে বারবার খিঁচুনি মারে, যাদের খিঁচুনি রোগ, খিঁচুনি রোগ যে কত বড় কষ্টের, যাদের খিঁচুনি হয় তারা ছাড়া তো কেউ জানে না, কেউ বোঝে না।
কোন ব্যক্তি যদি অসুস্থতার কারণে কষ্ট করে বারবার খিঁচুনি মারে, যাদের খিঁচুনি রোগ, খিঁচুনি রোগ যে কত বড় কষ্টের, যাদের খিঁচুনি হয় তারা ছাড়া কেউ জানে না, কেউ বোঝে না।
নবী আমার বলেন, কোনো ব্যক্তি যদি কষ্ট করে অসুস্থতার কারণে খিঁচুনি মারে, প্রতিবার খিঁচুনি মারার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন তার আমল নামায় লা ইলাহা ইল্লাল্লাহ বললে যে সব হতো, তার আমল নামায় লা ইলাহা ইল্লাল্লাহ বলার সব দিয়ে দেন।
নবী আমার বলেন, কোন ব্যক্তি যদি কষ্ট করে অসুস্থতার কারণে খিঁচুনি মারে, প্রতিবার খিঁচুনি মারার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন তার আমলনামায় লা ইলাহা ইল্লাল্লাহ বললে যে সব হতো, তার আমল নামায় লা ইলাহা ইল্লাল্লাহ বলার সওয়াব দিয়ে দেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার ভাইয়ারা, অসুস্থতার কারণে অনেক সময় দেখা যায় শ্বাস নিতে বড় কষ্ট হয়, শ্বাস ছাড়তে বড় কষ্ট হয়।
আমার ভাইরা, অসুস্থতার কারণে অনেক সময় দেখা যায় শ্বাস নিতে বড় কষ্ট হয়, শ্বাস ছাড়তে বড় কষ্ট হয়।
অনেকের হাঁপানি রোগে আক্রান্ত, যাদের হাঁপানি রোগী রোগ রয়েছে, হাঁপানি রোগে যারা আক্রান্ত, তারা যে কি কষ্টে নিপতিত হয় তারা ছাড়া কেউ বোঝে না।
অনেকের হাঁপানি রোগে আক্রান্ত, যাদের হাঁপানি রোগী রোগ রয়েছে, হাঁপানি রোগে যারা আক্রান্ত, তারা যে কি কষ্টে নিপতিত হয় তারা ছাড়া কেউ বোঝে না।
নবী আমার ডাক দিয়া বলেন, প্রতিটা শ্বাস প্রশ্বাস না নিতে পারার কারণে আল্লাহর নবী বলেন, তার আমল নামায় সদকা, আল্লাহ রাস্তায় সদকা দিলে যে সব হতো, সদকা দেওয়ার আমল নামায় সব দিয়ে দেওয়া হয়।
নবী আমার ডাক দিয়া বলেন, প্রতিটা শ্বাস প্রশ্বাস না নিতে পারার কারণে আল্লাহর নবী বলেন, তার আমল নামায় সদকা, আল্লাহ রাস্তায় সদকা দিলে যে সব হতো, সদকা দেওয়ার আমল নামায় সব দিয়ে দেওয়া হয়।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
অনেক সময় দেখা যায় অসুস্থতার কারণে দীর্ঘদিন পর্যন্ত বিছানায় কাতরাতে হয়।
অনেক সময় দেখা যায় অসুস্থতার কারণে দীর্ঘদিন পর্যন্ত বিছানায় কাতরাতে হয়।
বিছানায় কাতরানোর যন্ত্রণা যারা দীর্ঘদিন বিছানায় পড়ে থাকে তারা ছাড়া কেউ জানে না, কেউ বোঝে না।
বিছানায় কাতরানোর যন্ত্রণা যারা দীর্ঘদিন বিছানায় পড়ে থাকে তারা ছাড়া কেউ জানে না, কেউ বোঝে না।
এজন্য আল্লাহর পয়গম্বর বলেন, যারা দীর্ঘদিন পর্যন্ত অসুস্থতার কারণে বিছানায় কাতরায়, আল্লাহ পাক রব্বুল আলামিন প্রতিটা রাতে দাঁড়াইয়া তাহাজ্জুদ পড়লে যে সব হতো, তার আমল নামায় তাহাজ্জুদের সওয়াব লিখে দেন।
এজন্য আল্লাহর পয়গম্বর বলেন, যারা দীর্ঘদিন পর্যন্ত অসুস্থতার কারণে বিছানায় কাতরায়, আল্লাহ পাক রব্বুল আলামিন প্রতিটা রাতে দাঁড়াইয়া তাহাজ্জুদ পড়লে যে সব হতো, তার আমল নামায় তাহাজ্জুদের সওয়াব লিখে দেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে অসুস্থতাটা এটাও রবের পক্ষ থেকে নেয়ামত।
তাহলে অসুস্থতাটা এটাও রবের পক্ষ থেকে নেয়ামত।
অসুস্থ হইলেও গুনাহ মাফ হয়, অসুস্থ হইলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমল নামায় সওয়াব লিখে দেন।
অসুস্থ হইলেও গুনাহ মাফ হয়, অসুস্থ হইলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমল নামায় সওয়াব লিখে দেন।